সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহাসিক রেলবাজার হাটে। দর্শক, আজ 29 অক্টোবর বৃহস্পতিবার। আমরা আজ এই হাট থেকে আপনাদের বিভিন্ন ধরনের ছাগলের দাম জানানোর চেষ্টা করব। প্রথমেই আমরা এপাশে কিছু ছাগল দেখছি যেগুলো একটু উন্নত ক্রস জাতের। ভাই, এই ছাগলটা কি ছাগল?
এটা আমার আপনার যমুনাপাড়ি।
যমুনা পাড়ি। আপনার তো যমুনা পাড়ি।
জি।
বয়স কেমন?
বয়স 6 দাঁত।
6 দাঁত। দাম চাচ্ছেন কত এটা?
দাম যাচ্ছে 12,000।
12,000। বলতেছে কেমন?
8,000 টাকা বলছে।
8,000 টাকা পর্যন্ত বলছে। তো বেচা বিক্রি কত?
10,000 11,000 টাকা বলছে।
10,000 11,000 টাকা পর্যন্ত বেচা বিক্রি। ওইখানে পাঠা, ওটা কি পাঠা?
না, ওটা হালবান।
ওটাও হালুয়ান। ওটার বয়স কেমন ভাই?
ওটাও 6 দাঁত।
ওটা 6 দাঁত। তো এটার দাম চাইলেন কত?
ওটা 20,000।
20,000 চাচ্ছেন। দর্শক, আমরা একটু ছাগলটা দেখি। এই যে আপনারা দেখছেন 20,000 টাকা এটির দাম চেয়েছে। এটা কি জাতের ভাই? ওটার জাতটা কি?
ওটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস। তো ওইটা বেচা বিক্রি কত?
ওটা 20,000 টাকা হলে দিয়ে দেবো।
20,000 টাকাই? নিচে নামবেন না?
1,000 টাকা 500 টাকা কম বেশি এটা।
1,500 টাকা কম বেশি। দর্শক, আমরা রেলবাজার হাটে রয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের ছাগলের দাম। আজ 29 অক্টোবর বৃহস্পতিবার। এই পাশে আমরা দুটো দেখছি, এই দুটো কি জাতের?
এগুলো দেশি।
এগুলো দেশি। এই দুটোর দাম চাচ্ছেন কত ভাই?
একটা 5,000, একটা 5,000।
5,000, 5,000, 10,000। বলছে কত এগুলা?
এটা বলছে 3500, এটা বলছে 5.5।
3500 আর 3500, 7,000 টাকা বলছে।
7,000 টাকা বলছে।
তো বেচা বিক্রি কত? 8,000। আর 500 করে বাড়লে দিয়ে দিবেন। দর্শক শুনলেন, আর 500 করে বাড়লে দিয়ে দিবেন। দুটাই হালুয়ান নাকি?
না, একটা হালুয়ান একটা পাঠা।
একটা হালুয়ান একটা পাঠা। এটা পাঠা দর্শক, এটা পাঠা।
জি
তো আপনার কাছে তো এই ধরনের ছাগল থাকে, মানে এখন ছাগলের বাজার কিরকম?
জি জি।
মানে অনেকেই তো কিনতে চাচ্ছে,
এখন একটু শীত পড়তেছে, ছাগলের বাজার একটু নরম, কম।
কি কম শীতের কারণে? কি শীতের সময় কি ছাগলের বাজার কম থাকে?
জি জি। হ্যাঁ, একটু শীতের সময় অসুখ বিসুখ বেশি হয়।
কারণটা কি ছাগলের?
হ্যাঁ, মানুষ একটু ছাগল কম পালে, এই কারণেই।
এই কারণে ছাগলের দাম। তো আপনার কাছে তো এই ধরনের ছাগল সবসময় থাকে।
জি জি।
তো আপনার নামটা আর মোবাইল নাম্বারটা যদি বলেন।
আমার নাম মোহাম্মদ সাজু।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা একটু বলেন।
0171 007 6939।
0171 007 6939। দর্শক শুনলেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে বিভিন্ন ধরনের ছাগলের দাম। আমরা এই পাশে যাব, এই পাশে আরো বেশ কিছু দেশি জাতের ছাগল দেখছি। এই যে এক ভাই চারটি রশি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এর মধ্যে আমরা দেখছি সবগুলোই মনে হয় হালুয়ান, সবগুলো হালুয়ান। এ দুটো খাসি, এই তিনটা খাসি, এই তিনটা খাসি আর এটা হালুয়ান। হালুয়ানটার বয়স কেমন?
বয়স 6 দাঁত।
6 দাঁত। দাম চাচ্ছেন কত এটা?
দাম তো চাচ্ছি 9.5,
9.5। কইছে কত?
5.5,
5.5 পর্যন্ত বলছে। বেচা বিক্রি
7,300।
7,300। আর এইগুলা কত করে চাচ্ছেন?
এটা যাচ্ছে 22,000 জোড়া,
22,000 জোড়া চাচ্ছেন ওই দুইটা। আর এইটা কালোটা 7,000।
এটা যাচ্ছে 7,000।
তো এগুলার বেচা বিক্রি কত?
এগুলো এখনো দাম বলে নাই, দাম বলতেছে ওইটা 5200, 5500।
এটা কালোটা, তো এটা বেচবেন কত?
এটা দিলে 6,300, 200,
মানে 6,000-এর উপরে। আর এই দুটার বেচা বিক্রি কত? এই দুটো তো নাদুস নুদুস বড় টাইপের একটু।
19,000, 19.5।
19.5, 19,000। দর্শক শুনলেন, 19.5, 19,000 হলে উনি বিক্রি করবেন। এই পাশে আমরা তিনটি হালুয়ান, মনে হয় তিনটেই হালুয়ান চাচা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, যে দেখছেন তিনটাই হালুয়ান। চাচা এগুলোর বয়স কেমন? সব সব জুয়ান। তো এগুলোর দাম চাচ্ছেন কত করি?
6,000, 6,500।
6,000, 6,500। গাভিন টাভিন আছে নাকি? গাভিন নাই, গাভিন নাই। দর্শক শুনছেন, 6,000, 6,500 করে দাম চাচ্ছে। তো এগুলো বেচা বিক্রি কত করি?
নিলে হবে একটা,
নিলে হবে তাও
এটা 5.5 দেন যাও।
এটা 5.5। দর্শক শুনলেন, এই যে এটি 5,500 টাকা হলে উনি দিবেন। মানে এইরকমই উনি বিক্রি করার চেষ্টা করছেন যে 5,000, 5,500 হলে উনি এগুলো বিক্রি করবেন। দর্শক আমরা ওই পাশে যাই, ওই পাশে আরো কিছু খাসি দেখছি। এই যে দুটো খাসি, এক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভাই ভালো।
বয়স কেমন এগুলার? হ্যাঁ, 4 দাঁত করে। তো দাম চাচ্ছেন কত জোড়াটার?
চাইছি 20,000,
20,000 চাচ্ছেন। দাম কি একটু বেশি নাকি একটা বাজারও? 20,000 চাচ্ছেন। কয়েছে কত এগুলা?
15-16,
15-16 কয়েছে। বেচা বিক্রি কত?
2-1 হাজার বাড়লে
2,000 বাড়লে দিয়ে দিবেন। দর্শক শুনলেন, 2-1 হাজার বাড়লে উনি এগুলো দিয়ে দিবেন। আমরা এই চাচার কাছে দুটো দেখছি। চাচা দুটোই খাসি না?
হালুয়ান এটা
এটা হালুয়ান। হালুয়ানটার দাম চাচ্ছেন কত?
8,000,
5,000। আর খাসিটা
8,000 9,000।
9,000। 5,000 আর 9,000, 14,000 চাচ্ছেন। কইছে কত এগুলা?
আমি বললাম এটা খাসি খাসি বেচতে পারলাম না।
এখনো কয় নেই।
কয় নে। তো বেচা বিক্রির দাম কত এগুলা চাচা?
এটা হালুয়াটা 4.5,
4.5। আর খাসিটা 8.5।
5টা 8.5।
দর্শক শুনলেন, আমরা দেখি এই পাশে যাই। এই পাশে দুটি খাসি না ভাই এগুলা?
খাসি খাসি
খাসি। বয়স কেমন এগুলার?
বয়স 4 দাঁত করি।
4 দাঁত করে বয়স। ওজন কতটুকু করে হবে এগুলা?
এটা কত আমি 16 কেজি করে হবে।
16 কেজি করে হবে। তো দাম চাচ্ছেন কত?
দাম চাইছিলাম 19,500, এখন 17,000 করে, 17,000 করে।
17,000 বলছে, তাও দেন নাই।
হ্যাঁ, না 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 না,
তা কত হইলে দিবেন তাহলে এটা?
এই 18 কম না, 18।
18-র কম নয়। দর্শক শুনলেন, 18-র কম নয়। আমরা দেখি এই পাশে আরো দুটো দেখছি। ভাই এগুলো যাতে কি ভাই দেশি?
একটা ক্রস একটা দেশি। এগুলো কি খাসি না হালুয়ান দুটাই? দাম চাচ্ছেন কত দুটা?
একটা 3500, একটা 4000।
একটা 3500, একটা 4000। বলতেছে কেমন? 3। দুটাই জোড়া 3000 বলছে। তা বেচা বিক্রি কত? বেচা বিক্রি
একটা আড়াই হলে সাড়ে তিন।
এটা আর ওটা ওটা 3। দর্শক শুনলেন, আমরা আপনাদের দেখাচ্ছি দিনাজপুর জেলার রেলবাজারহাটে আজকে বিভিন্ন ধরনের ছাগলের দাম। এই পাশে আমরা আরো দুটি দেখছি। ভাই দুটো কি খাসি নাকি?
দুইটা খাসি ভাই।
দাম চাইলেন কতগুলা?
দাম চাইছি 14,000, 7,000।
7000 করে। দাম বেশি চাইলেন না একটু?
ওরা দাম করে নেবে,
দাম করে নিবে। তো বলছে কত?
11,000 পর্যন্ত বলছে,
11,000 পর্যন্ত বলছে। তো বেচা বিক্রি
12,000 হলে দিয়ে দেবো।
12,000 হলে দিয়ে দিবেন। দর্শক শুনলেন, 12,000 হলে দিয়ে দিবেন। 11,000 টাকা পর্যন্ত দাম বলেছে। আমরা দেখি এই পাশে যাব। এই পাশে যে ভাইয়া, এটি হালুয়ান না? ওটা হালুয়ান। দাম চাইলেন কত এটা?
5000।
5,000। বলতেছে কত?
দাম বল না,
বলা নেই। তো বেচা বিক্রি কত?
45 হলে দেবো।
45 হলে দিবেন। আর এগুলো খাসি?
খাসি দুইটা,
দুটা খাসি। দর্শক এই দুটা খাসি দেখছেন, এগুলোর বয়স কেমন ভাই?
এটা 60 দাঁত, এটা 2 দাঁত।
4 দাঁত 2 দাঁত। জোড়াটার দাম চাইলেন কত? জোড়াটা 11,000 চাচ্ছেন।
11,000।
বলতেছে কেমন?
এখনো দাম করে নেই।
এখনো কেউ দা করে নাই। তো বেচা বিক্রি মনে হয় 10-এর মধ্যেই।
হ্যাঁ, 10-এর মধ্যে হয়তো আইডিয়া করে ফেলাইছে,
দর্শক শুনলেন, 10-এর মধ্যেই বেচা বিক্রি শুনছি আমরা। আমরা রয়েছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের ছাগলের দাম।
ব্যবসা করতে পারবো।
আমরা
আপনি দুজন কার দেখান না জিনিলা, আমি যে দামটা চাইছি জিনিলা দেখান না, দেখাইয়া আপনাকে বলেন, দেখান না।
দেন তাহলে লেখাই
আমি যে দামটা চাইছি আপনার কাছে এই দুইটা আর কি।
কি কটা নিবে উনি? কটা নিবে? দুটা নিবেন? কত বলছেন দুটা?
ওরা বলছে 200 কম 7,000, আর আমি বলছি 8,500, এই আর কি।
200 কম 7,000 বলছেন। আর আপনি চাইছেন 8, 8,500 দুটাই।
আর 8,500 এটা খাসি এটা হবে।
তাহলে তো অনেক ডিস্টেন্স আছে।
হ্যাঁ অনেক এগুলা কাশিলা বলতেছে, এগুলা কি আমরা তো দালাল না ভাই।
তো হবে এগুলা?
আর যেগুলা দেখতেছেন এগুলা কালকে চিনা পাবেন না।
বাজেট নাই আপনার এত। দর্শক শুনছেন, আমরা রয়েছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের ছাগলের দাম।
যেগুলা খাসি দেখতেছেন এগুলা খাসি আছে 3 কেজি 4 কেজি আছে, পানি খেলে আনছে, এগুলা আমার বাড়ি খাসি।
আমরা এই পাশে যাব, এই পাশে আরো কিছু ছাগল রয়েছে, সেই ছাগলগুলোর আমরা একটু দাম জানাবো, দাম জানানোর চেষ্টা করবো আপনাদের।
ভাই বাজারটা খারাপ কেন ভাই?
দেখি এই যে এই পাশে এক ভাই দুটি, ভাই দুটা কি খাসি? বয়স কেমন এগুলার? 2 দাঁত করে। দাম চাচ্ছেন কত জোড়াটার?
11,000।
11,000 চাচ্ছেন। দর্শক যে 11,000 চাইছে। দাম বলছে নাকি এগুলার? কত বলতেছে ভাই?
9,000।
9,000 পর্যন্ত বলছে। তো বেচা বিক্রি কি 10-এর মধ্যে? দর্শক শুনছেন, বেচা বিক্রি 10-এর মধ্যে। আমরা রয়েছি দিনাজপুর জেলার রেলবাজারে, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের ছাগলের দাম। এই পাশে আরো দুটি খাসি, দুটাই খাসি না ভাই?
হ্যাঁ,
তো দাম চাইলেন কতগুলা?
দাম দেয় 17,000।
17,000 দুটাই। পয়সা কত?
12 পাঁচে। তা বেচা বিক্রি কত? 14,000 হলে বিক্রি করে দিবেন। দর্শক শুনলেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার রেলবাজার হাট থেকে বিভিন্ন ধরনের ছাগল এবং খাসির দাম। আপনারা যারা এ ধরনের ছাগল বা খাসি ক্রয় করতে চান তাহলে এই হাটে এসে ক্রয় করে নিয়ে যেতে পারেন। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।